আজ হনুমান জয়ন্তী, দিকে দিকে তাই হনুমানজির পুজো সহ রাম ভক্তরা আরাধনায় ব্রতী। এক্ষেত্রে পিছিয়ে রইলেন না তৃণমূল কংগ্রেসের Hoogly জেলার প্রার্থী rachana ব্যানার্জিও। বজরংবলীর মন্দিরে এবং মঙ্গলচণ্ডীর পুজো দিয়ে সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন জায়গায় প্রচার অভিযান শুরু করলেন তৃণমূল প্রার্থী rachana bandapadhay. এদিনের কর্মসূচি প্রসঙ্গে তিনি জানান,
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। আহ, প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
এসএসসি নিয়ে হাইকোর্টের রায় প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি জানান, আর শুভ দিন, তাই কোনো রকম রাজনৈতিক কথা তিনি বলবেন না, তবে চাকরির প্রার্থীদের প্রতি তার সহানুভূতি আছে, বাকি দিদি বলবেন।
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের যারা যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে।
রাজারহাটে দিদি নাম্বার ওয়ান সহ দাদাগিরি সেটে অগ্নিকাণ্ড প্রসঙ্গে বলেন, সত্যি অনেকটাই ক্ষতি হয়েছে, কিন্তু ভগবানের অশেষ কৃপা যে কারোর কোনো মানুষের ক্ষতি হয়নি। এদিন তৃণমূল প্রার্থীকে হুটখোলা জিপে চেপে প্রচারও করতে দেখা যায়। Hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.